কি আছে?
হ্যাঁ,
আছে
উড়ে যাবে,
হ্যাঁ,
উড়ে যাবে।
ডিম না, সাইড ডিম বসে আছে।
সাইড দিয়ে ভালোই বুঝতে পারিস যে তুই আইসু?
টাকা আসা আমার দেখি।
তাকায় আছে।
ওই পাশ থেকে ঘুরে আসলে ওই পাশ থেকে ভালো যায় ওখানে।
কত দূর?
ওই যে ঘাসটা ঘুরে মুখে
তা লড়তেছে না? না যাবো।
ওই পাশ দিয়ে ঘুরে আসছি, ঘুরে যাচ্ছি, অন্যটা ইয়া উড়ে যাবে ওই লাইনেই। ওই যে মোটা ঘাসটা ঘুরে তাই ডিম আছে। জানাই না না ওই মোটা ঘাসে উড়ে যায় কিন্তু। এই লাইনে আপনি এই লাইনে, এই লাইনে, এই লাইনে,
এই লাইনে,
এই দেখেন, এই লাইনে, ওই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখা যাচ্ছে, দেখেন, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই লাইনে, এই লাইনে, দেখেন,
এই তো এই লাইনে তো ভিডিও করা লাগবে নি, ওই লাইনে সোজা গেলে তো দেখা যায়।
এই দেখেন, দেখা যাচ্ছে, দেখেন তো দেখা যাচ্ছে,
আমাকে দেখতে পাচ্ছে কি?
দেখতেছে তো।
করে আমি তো দেখতেই পাইনি।
এই দেখেন, এই দেখেন, দেখেন।
আচ্ছা, সেই জিনিস তো বাবা। আপনারা কি দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, এখানে একটা ভারী পাখি বসে আছে। আমি কিন্তু অনেক দেখার চেষ্টা করেছি কিন্তু দেখতে পাইনি। এমন ভাবে বসে আছে একেবারে মাটির সাথে লুকায়।
না হলে দরকার নেই,
দেখার চেষ্টা করুন, দেখুন সুন্দরভাবে। এই যে ভারী পাখিটি
জুম করেন।
দেখেন, দেখতে পাচ্ছেন। এই যে, এই যে, উড়ে গেল পাখিটি। আসলে আমি কখনোই ডিস্টার্ব করতে চাইনি।
ডিম আছে, ডিম আছে, ডিম
ডিম আছে দেখুন প্রিয় গাইস, আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে মাটিতে চারটা ডিম।
আছে, ডিম।
এই যে, এই যে 1 2 3 4, 1 2 3 4। এই যে এটাকে আমরা গ্রামের ভাষায় আমাদের এলাকায় ভারই বলে, ভারই পাখি। কত সুন্দর। জাস্ট ওকে, এই পাখিটাকে আমি ডিস্টার্ব করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ও সে আবার আসবে।
খুব ভালো লাগলো। অনেক চেষ্টা করে দেখলাম। আমার বয়সে আমি কখনো এরকম ভারী পাখির ডিম দেখি নাই, অন্তত এই প্রথম দেখলাম। বাচ্চা দেখেছি।
শালা আসলে রোদ লেগে
যাই হোক, ভালো থাকবেন প্রিয় গাইস সবাই। অনেক রোদ আর গরম, এই মাঠের মধ্যে আসছি একটু ঘাস কাটার উদ্দেশ্যে ছাগলের জন্য।
এখানে এদিকে সাইজ আমার দাম
তো এই যে আমার সহপাঠী ঘাস কাটছে, আর আমি একটু আসলাম তার সাথে বেড়াইতে। গাছে আম নাই,
কালাম এখানে আইসে খুব করে খেলা
পড়ে গেছে চারিদিকে।
খেলা। কত?